আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ সব আংটির কালেকশন দেখাবো। এগুলো কিন্তু সিলভার এবং ডায়মন্ড সমন্বয় করে তৈরি করা। আপনারা জানেন যে আমাদের আমাদের ইসলামে কিন্তু হচ্ছে পুরুষদের স্বর্ণ পরা নিষেধ। তো সেই ক্ষেত্রে যারা এটা মানে তারা কিন্তু সবসময় জিনিসটা খেয়াল রাখে। তো সেই ক্ষেত্রে আংটি পরা কি বন্ধ থাকবে? রূপার আংটি পরবেন, রূপার সাথে ডায়মন্ড পরবেন, সমস্যা কি? স্বর্ণ পরতে না পারলে সমস্যা নয়, ডায়মন্ড পরবেন, প্লাটিনাম। তো এটার প্রাইসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। এই যে এইটা কিন্তু অফার, তিনজন, প্রথম তিনজন এই যে পাঁচ হাজার পাঁচশো টাকা করে কিনতে পারবেন তিন পিস আংটি। এই তিন পিস আংটি যারা কিনবেন ভাগ্যবান, তারাই শুধুমাত্র পাঁচ হাজার পাঁচশো টাকাটা পাবেন। এরপরে যেগুলো, ওগুলোর প্রাইস আবার একটু বেশি। আচ্ছা ভাই, এরপরে যেগুলো আছে ওগুলো একটু দেখাই। আট হাজার পাঁচশো, এখানে যে কটা আছে এগুলো প্রত্যেকটা আট হাজার পাঁচশো। এই যে এখানে ডায়মন্ড সেট করা আট হাজার পাঁচশো। আমি এইটা একটু দেখাচ্ছি, এই যে দেখেন, এটাও হচ্ছে আট হাজার পাঁচশো। আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু রূপার সাথে সমন্বয় করা, বাইশ ক্যারেট রূপার সাথে সমন্বয় করে তৈরি করা। এটার প্রাইসও হচ্ছে কিন্তু আট হাজার পাঁচশো। আমি নেক্সট কালেকশন দেখাবো, এটার কালেকশনটা দেখাচ্ছি, এটা হচ্ছে আট হাজার পাঁচশো। এগুলো কত ভাইয়া?
নয় হাজার পাঁচশো,
নয় হাজার পাঁচশো। এটা হচ্ছে নয় হাজার পাঁচশো, এটা হচ্ছে নয় হাজার পাঁচশো,
নয় হাজার পাঁচশো,
এটা হচ্ছে নয় হাজার পাঁচশো, এটা হচ্ছে নয় হাজার পাঁচশো,
পনেরো হাজার পাঁচশো,
এটা হচ্ছে নয় হাজার পাঁচশো। এই যে দেখেন, এটা হচ্ছে নয় হাজার পাঁচশো, এটা হচ্ছে পনেরো হাজার পাঁচশো। ওইখানে এখানে না ভাইয়া, খোলা হয়ে যাবে। এটা হচ্ছে, এটা কত? পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো,
এটা হচ্ছে পনেরো হাজার পাঁচশো। আর আমি এটা একটু দেখাচ্ছি, এটা হচ্ছে পনেরো হাজার পাঁচশো। এটা কত ভাইয়া?
পনেরো হাজার পাঁচশো,
এটাও পনেরো হাজার পাঁচশো। এটা একটু রিং টাইপের না, সুন্দর। এটা পনেরো হাজার পাঁচশো, হীরা আংটি, খুব সুন্দর, রূপার সাথে হীরা সমন্বয় করে তৈরি করা। এটা হচ্ছে পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো,
নেক্সট,
আঠারো হাজার পাঁচশো,
এটা হচ্ছে আঠেরো হাজার পাঁচশো। এটা হচ্ছে আঠেরো হাজার পাঁচশো, খুব সুন্দর। এটা হচ্ছে আঠেরো হাজার পাঁচশো। তো ভিউয়ার্স, আমি আপনার এটা হচ্ছে আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো।
এটা রূপার সাথে কিন্তু হচ্ছে ডায়মন্ডের সমন্বয় তৈরি করা দারুণ একটা আংটি, আট হাজার পাঁচশো। তো আমি আপনাদেরকে যেটা করবো, আরও আছে কি? আচ্ছা, Sharif jewellers address contact number বলে দিচ্ছি। এটা হচ্ছে Sharif jewellers, Dhaka Panthapath, Bashundhara city, level seven, block C, shop number five, Sharif jewellers gold and diamond. তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।